বনগাঁ পৌরসভার উদ্যোগে ইছামতি নদীর কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু। ইচ্ছেগুলো ভাসিয়ে দেখো ইছামতির ধারায়, বইবে সেসব ইছামতির ইচ্ছা অনিচ্ছায়। বনগাঁ শহরের মধ্য দিয়ে বয়ে চলা শান্ত স্নিগ্ধ নদী ইছামতিকে নিয়েই গান লিখেছেন সঞ্জয় চক্রবর্তী, আর তাতে সুর বসিয়েছেন বিশাখ জ্যোতি। সৃষ্টি হলো নতুন এক গান। সেই গানের রেশে ধরেই বনগাঁ পৌরসভার উদ্যোগে বিশেষ যন্ত্রের সাহায্যে ইছামতি নদী থেকে কচুরিপানা পরিষ্কার করার কাজ শুরু হলো বৃহস্পতিবার। ইছামতি নদী বনগাঁর মানুষের প্রাণ, আর সেই ইছামতির সার্বিক সংস্কারের ভাবনা নিয়েছেন পুরপ্রধান গোপাল শেঠ। দূর থেকে দেখলে চোখের সামনে ভেসে ওঠে সবুজ মাঠ, যেন আঁকা বাঁকা পথ ধরে এগিয়ে গেছে বহুদূর। কচুরিপানায় ভরা ইছামতি নদী এমনই চেহারা নিয়েছে। বনগাঁয় সে নাব্যতা হারিয়েছে বহুদিন আগেই। মৃতপ্রায় নদী বয়ে চলেছে শহরের বুক চিরে। শেষ কবে জোয়ার ভাটা খেলেছিল তা নদী পাড়ের মানুষ ভুলতে বসেছেন। বছরের বেশিরভাগ সময় নদী কচুরিপানায় ভরা থাকে। বনগাঁ ইছামতি নদীতে কচুরিপানার সমস্যার স্থায়ী সমাধান করতে পদক্ষেপ করল বনগাঁ পৌরসভা। পুরপ্রধান গোপাল শেঠ জানিয়েছেন, নদী কচুরিপানা মুক্ত করতে স্থায়ী পদক্ষেপ করা হচ্ছে। একানব্বই লক্ষ টাকা ব্যয়ে একটি বিশেষ আধুনিক যন্ত্র কেনার প্রস্তুতি চলছে। তবে তার আগেই পাঁচ লক্ষ টাকা ব্যয়ে একটি বিশেষ যন্ত্র দিয়ে কচুরিপানা কেটে নদী পরিষ্কার করার কাজ শুরু করা হয়েছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার জেলাশাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস, বনগাঁ জেলা পুলিশ সুপার দীনেশ কুমার এবং পুরপ্রধান গোপাল শেঠের উপস্থিতিতে থানার ঘাট এলাকায় কচুরিপানা পরিষ্কারের কাজ শুরু করা হয়েছে এবং আগামী দিনে পর্যায়ক্রমে নদীতে জমে থাকা পুরসভা এলাকার কচুরিপানা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নদীকে ফের স্রোতস্বিনী করে তোলার পরিকল্পনা রয়েছে। পুরসভা সূত্রে জানানো হয়েছে, নতুন যন্ত্রটি ব্যবহার করে বনগাঁ পুর এলাকা ছাড়াও বাগদা ব্লকের দত্তপুলিয়া পর্যন্ত কচুরিপানা পরিষ্কারের কাজ হবে। বনগাঁ মহকুমা শাসক উর্মি দে বিশ্বাস বলেন, জেলা শাসক ও অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা এদিন গাইঘাটা ব্লক ও বনগাঁ এলাকা পরিদর্শন করেছেন। অতিরিক্ত বৃষ্টির জন্য বহু জায়গায় জল জমে আছে, ত্রাণ শিবিরেরও বহু মানুষ রয়েছে। এ বিষয়ে প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছে।
আগে গাইঘাটা আমরা গেছিলাম, ফ্লাড শেল্টার ভিজিট করেছেন, উনি দেখেছেন ওখানকার ওখানে কী প্রবলেম শুনেছেন, ওখানকার যারা বাসিন্দা আছে যারা বলেছেন যে জলটাই ওনাদের আসল প্রবলেম, জলটা বার করে দিতে পারলে ওনাদের সমস্যার সমাধান হয়, এটা বলে শুনেছেন সবার কাছ থেকে। রিলিফ ক্যাম্প দেখেছেন, তারপরে বনগাঁ মিউনিসিপ্যালিটি এরিয়াতে এসেছেন। এখানে আমাদের আন্তর্জাতিক আদিবাসী দিবসের যে ডিস্ট্রিক্ট লেভেল প্রোগ্রামে উনি পার্টিসিপেট করেছেন। তারপরে আমরা এখানে থানার ঘাটে এসেছি। এখানে চেয়ারম্যান বনগাঁ মিউনিসিপ্যালিটির উদ্যোগে একটা নতুন মেশিন, ইম্প্রোভাইজড একটা ডিভাইস অর্গানাইজ করা হয়েছে, যেটার মাধ্যমে যেটা বনগাঁর সবথেকে বড় সমস্যা কচুরিপানা, সেইটা কেটে ফেলার যে প্রয়াসটা, সেটা উনি আজকে এখানে শুরু করলেন ডিএম স্যারের এবং এসপি স্যারের প্রেজেন্সে।
পাশাপাশি বনগাঁ পুরসভার উদ্যোগে ইছামতি নদীর কচুরিপানা কাটার কাজও শুরু করা হয়েছে, যাতে জলের চাপ কিছুটা কমবে বলেই ধারণা করা হচ্ছে। তিন নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ কুণ্ডু বলেন, এটা শুধু বিভূতিভূষণের ইছামতি ছিল না, যে তার অবর্তমানে এই নদী শুধু বইয়ের পাতায় নাম আর ছবিতে থেকে যাবে। এটা আমাদেরও নদী, তাকে বাঁচাতে হবে। গোপালবাবুর উদ্যোগকে সাধুবাদ জানাই। ইছামতি বাঁচলেই শহর শুধু নয়, এই নদীর রেখার দুপারে অসংখ্য গ্রামের মানুষও নতুন জীবন ফিরে পাবেন। জেলেরা ফের মাছের সন্ধানে নৌকা ভাসাবেন, যুবক যুবতীরা সাঁতারে ফের দেশ বিদেশ থেকে পুরস্কার পাওয়ার লক্ষ্যে স্বপ্ন দেখবে। এক কথায় ইছামতি সংস্কার হলে সবুজ ফিরবে।
বৃষ্টির ফলে আমাদের প্রাচীন ইছামতি নদী আজকে বিপদসীমার উপর দিয়ে জল বয়ে চলেছে। একদিকে যেরকম এই জল পাড়ায় পাড়ায় ঢুকে গিয়ে বন্যা কবলিত হয়ে পড়ছে, আর একদিকে তার উপরে আমাদের আর এক সমস্যা, সেটা হচ্ছে কচুরিপানা। এই কচুরিপানা বছরের পর বছর আমাদের ইছামতি পক্ষে প্রায় পঁচাশি কিলোমিটার নদীতে কচুরিপানায় ঢাকা থাকে। আমরা নিজেরা ম্যানুয়ালি আমরা এই কচুরিপানাটা আমাদের সামান্য জায়গা এক কিলোমিটার মতো পরিষ্কার রাখতাম, কিন্তু আমরা দেখলাম যে কচুরিপানা যদি না সরানো যায়, একদিকে জলস্ফীতি যেরকম কচুরিপানার চাপে জল উঁচু হয়ে যাচ্ছে, আর একদিকে এখানে ফাইলেরিয়া, মশা, চন্দ্রবোড়া সাপ থেকে শুরু করে বিভিন্ন বিষাক্ত সাপের আমদানি হচ্ছে, বহু মানুষকে সাপে কাটছে। যার ফলে আমরা চিন্তা ভাবনা করে আমরা ম্যানুয়ালি প্রথমে একটা বড় মেশিন কিনবো ভেবেছিলাম, যার দাম একানব্বই লক্ষ টাকা, সরকারকে জানিয়েছিলাম, কিন্তু সেটা প্রসেসের মধ্যে আছে, পাবো কিনা জানি না, কিন্তু আমাদের এই সমস্যার সমাধান করতে হবে। যখন কেন্দ্রীয় সরকারের এই ইছামতিকে সংস্কার করার কথা, কচুরিপানা তোলার কথা, এর জন্য বিদ্যাধরী ডিভিশনকে একটা টাকাও দিচ্ছে না, যার ফলে ইছামতি নদী বন্যা নদীতে পরিণত হয়েছে। আমরা তাই নিজেরাই একটি কচুরিপানার মেশিন আমরা তৈরি করেছি, যে মেশিনের মাধ্যমে কচুরিপানা আমরা কেটে ফেলে দেবো, কেটে ফেলে জলের মধ্যে থাকবে এবং সেগুলো মাছের খাবারও হয়ে যাবে। আমরা সেই অনুযায়ী মেশিন তৈরি হয়ে গেছে। মেশিন আজকে পরিদর্শন করলেন আমাদের জেলা শাসক। আশা করছি এই কচুরিপানা মেশিন প্রতিদিন পাঁচ বিঘে করে জায়গা এরা কচুরিপানা মেশিন দিয়ে কাটতে পারবে, যার ফলে ইছামতিকে অন্তত জলটা দেখা যাবে। এর পরবর্তী স্টেজে আমরা প্রস্তাব দিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং ইরিগেশন মিনিস্টার মানস ভূঁইয়াকে যে যারা মাটি কেনে তারা যদি মাটি তুলে নিয়ে যায়, বিদ্যাধরী ডিভিশন যদি টেন্ডার করে বা যেখানে পঞ্চায়েত আছে সেখানে টেন্ডার করে, পৌরসভা টেন্ডার করে, সেই ইরিগেশন এবং বিদ্যাধরী ডিভিশন যেখানে মজে গিয়েছে সেই জায়গাগুলো মার্কিং করে দিলে সেখান থেকে তারা জল মাটি কিনে নিয়ে যায়, তাহলে আমরা এই ইছামতি নদীর যে গভীরতা নেই, পলি পড়ে চড়া পড়ে গিয়েছে। স্বরূপনগরের ওখানে আজকে অন্তরায় এই জলটা স্ফীতির কারণ তেঁতুলিয়া ব্রিজের কাছে, ওখানে গিয়ে চড়া পড়া জায়গা দিয়ে জল পাস হচ্ছে না। এই জলটা যদি পাস হতো তাহলে হলো আমাদের ইছামতিতে জলের একদম স্বাভাবিক থাকতো। যদি মাঝদিয়াতে যেখানে চূর্ণী নদীর সঙ্গে যোগ, সেখানে যদি যোগ থাকতো তাহলে আমাদের ইছামতি নদীকে বন্যা কবলিত হতো না এলাকার মানুষ। এবং পাশাপাশি জোয়ার ভাটা না খেলার পরে এখানে যেরকম মৎস্যজীবীদের বাস তৈরি হচ্ছে না, আবার এগ্রিকালচার ল্যান্ডে জমি জমিতে জমির ফসল দিতে পারছে না, আর্সেনিক যুক্ত জল তৈরি হচ্ছে। সুতরাং আমরা দিদির কাছে যে প্রস্তাব দিয়েছিলাম, ইরিগেশন ডিপার্টমেন্টে প্রস্তাব দিয়েছিলাম, সেটা ফলপ্রসূ হয়েছে। আগামী বার থেকেই কেন্দ্র টাকা দিক আর না দিক, ইছামতিকে খনন করা হবেই। এবং বিলও একইভাবে যেসব জায়গায় বিল আছে, নক্কর বিল, পদ্মা বিল, আমাদের পৌরসভাকে ঘিরে পাঁচ কিলোমিটার, সেটাকে খনন করে জল ধারণের জায়গা করা হবে ঠিক একই পদ্ধতিতে। এবং সব থেকে বড় জিনিস হলো আমরা এই মেশিনটা দিয়ে সমগ্র ইছামতি শুধু নয়, যমুনাতেও কাটা হবে। বিভিন্ন বড় বড় বাওর বিল যেখানে আছে সেখানে কচুরিপানা আছে, তারা নিয়ে গেলেও কাটতে পারবে। এবং আমাদের এখানে তেতাল্লিশটা পুকুর আছে, যেখানে কচুরিপানা আছে সেখান থেকে কচুরিপানা সাফাই হবে। আমরা সেই আশায় তৈরি করেছি। আজকে সেই মেশিন সত্যিকারের ফলপ্রসূভাবে তৈরি হয়ে গিয়েছে, এখনো কাজ বাকি রয়েছে। যেহেতু ডিএম সাহেব, এসপি সাহেব আজকে আদিবাসী দিবসের যে অনুষ্ঠানের উদ্বোধন করতে এসেছিল, তাকেও পরিদর্শন করায় আমরা দু একদিনের মধ্যেই এই কচুরিপানা কাটা শুরু করব। আশা করছি যে এই কচুরিপানা কেটে দিয়ে বনগাঁর মানুষের এই জলটা অন্তত দেখতে দেবো, ব্যবহার করার সুযোগ দেবো। এটাই আমাদের বনগাঁ পৌরসভার মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সেই কাজটা করতে পারলে আমরা মনে করব যে ইছামতির জন্য আমরা কিছু করতে পারলাম।
পার্থসারথী নন্দী রিপোর্ট, DESHER SAMAY।